Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে। আমরা আলোচনা করব আজকে নামের প্রথম অক্ষর। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হচ্ছে তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, আজকে আমাদের এটাই কিন্তু আলোচনার বিষয়। যাদের জন্মরাশি জানা নেই, জন্মসাল জানা নেই, জন্মবার জানা নেই, তারা অবশ্যই মিলিয়ে নিতে পারবেন তাদের নামের প্রথম অক্ষরটা দিয়ে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। বিস্তারিত আলোচনা আজকের ভিডিও থাকবে, তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হচ্ছে তাদের জীবন কেমন হবে, তাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে দু হাজার পঁচিশ সাল, সেটাই কিন্তু আমরা আজকে আলোচনা করতে চলেছি। প্রথমেই বলবো, আপনারা হবেন একটু দুঃসাহসিক মানুষ, আপনারা হবেন একটু মজাদার মানুষ, আপনারা হবেন এই দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে অত্যন্ত বছরটা ভালো। এই সময় আপনারা দেখতে পাবেন ভ্রমণ সম্পর্কিত ক্ষেত্রে আপনাদের আগ্রহ বাড়বে। এই বছরটা আপনাদের সৃজনশীল দিকটা কিন্তু অনেকটা ভালোর দিকে যাবে, উন্নতির দিকে যাবে। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু তাদের আলোচনার ক্ষেত্রে জীবনটা ভালোর দিকে যাবে, তবে কিছু খারাপ জিনিসও আপনি লক্ষ্য করবেন। আপনি কিন্তু অবশ্যই নিজের দিকে ফোকাস দেবেন, কারণ প্রথম দিকটা আপনাদের জন্য একটা অনিরাপদ অনুভূতি আসবে। গুরুতর কিছু ঘটবে না, তবে আপনাদের কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মনের সেই জায়গাটা সঠিক হবে না, কিছুটা অনুপস্থিতি দেখতে পাবেন। জীবনকে মসৃণভাবে চালাতে গেলে আপনাকে ধ্যানের ধ্যানের পরামর্শ নিতে হবে, ধ্যান করতে হবে এবং আধ্যাত্মিকতার পথ পথ কিন্তু বেছে নিতে হবে। যদি আপনার নামের প্রথম অক্ষরটা এ দিয়ে শুরু হয়ে থাকে, দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কেমন প্রভাব বিস্তার করবে আমরা বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলব। যদি আপনি কর্ম করছেন, কর্মজীবী মানুষ, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের বছরটা আপনি কিন্তু কিছু কর্মক্ষেত্রে ভুল করবেন, কিছু সহকর্মীদের সাথে তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে যাবেন, সেইটা কিন্তু আপনার কর্মজীবনের ক্ষেত্রে নেগেটিভ প্রভাব ফেলবে। তাই আপনি কাজের দিকে প্রথম থেকেই সতর্কতা থাকার চেষ্টা করবেন, একটু ধৈর্য ধরার চেষ্টা করবেন। এবং আপনি যদি ব্যবসা করছেন, তার মালিক হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু মে থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়টা আর্থিক সাফল্য আপনি দেখতে পাবেন না। পজিটিভ ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু একটা কোনো ডিল বা কোনো গুরুত্বপূর্ণ ক্ষেত্র সম্পর্কে কোনো আবেগপ্রবণ সিদ্ধান্ত নেবেন না। ব্যবসা দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত নতুন লেনদেন করার জন্য একটু দুর্বলতার জায়গা কিন্তু আছে। তাই আপনি আপনার ব্যবসা করছেন, যেহেতু সাফল্য অর্জন করবেন এটা আশা করে এগোতে যাবেন না। উল্লেখযোগ্য লাভ আপনি করতেই পারবেন, আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে পারবেন। জুন মাসের পরবর্তী ক্ষেত্র অনেক ভালো ফল আপনাকে দেবে। আপনি কিন্তু জানুয়ারি থেকে মে এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছেন না আপনার ব্যবসা ক্ষেত্রে।
আপনি আপনার ব্যবসা, আপনার কর্মজীবনে সফল যদি হতে চান, আপনি তার পরবর্তী ক্ষেত্রকে বেছে নিতে পারেন। আপনি আপনার ব্যবসার জীবনে একটা জোয়ার আসবে দেখতে পাবেন। আপনি যদি বিদেশের ক্ষেত্রে কোনো কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরে আপনি দেখতে পাবেন আপনি বিভিন্ন শাখা তৈরি করে ফেলবেন, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বড় লাভ করতে পারবেন, অনেক সুযোগ আসবে, যেভাবে ব্যবসাকে আপনি অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। তবে সৃজনশীল বা আধ্যাত্মিক ক্ষেত্রে যদি আপনি নিজেকে যুক্ত করে ফেলেন, তাহলে আপনার ব্যবসা কিন্তু আরও দারুণ হবে, এটা আপনি আশা করতে পারেন। আপনার বিবাহিত জীবনের দিক থেকে জানুয়ারি থেকে মে দু হাজার পঁচিশ কিন্তু কখনোই ভালো নয়। বিশেষ করে প্রথম দুইটা মাস কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, রোমান্সের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। এই সময়টা সতর্কতা অবলম্বন করবেন। দু হাজার পঁচিশ সালে মে পর্যন্ত বিবাহিত দম্পতিদের ক্ষেত্রে মোটামুটি যাবে। তবে আপনি কিন্তু দু হাজার পঁচিশ সাল যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, জীবন সঙ্গীর ক্ষেত্রে একটা দোষ খুঁজে বেড়ানোর একটা জায়গা আপনাদের দেখা যাবে, যেটা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। বিবাহিত জীবনে পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন, বিশেষ করে সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়টাই পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন। যদি আপনাদের শিক্ষার্থী থেকে থাকেন, শিক্ষার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার দিক থেকে আপনি যদি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং এইসব ক্ষেত্রে যুক্ত থেকে থাকেন, এইসব ক্ষেত্রে শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে বেশি ফল দেখতে পাবেন, দক্ষতা বাড়বে। মে দু হাজার পঁচিশের পরে একাডেমিক সাফল্যের গল্প আপনি তৈরি করে ফেলবেন। এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যদি আপনাদের প্রেম জীবনের দিকটা একটু বিস্তারিত দেখি, তাহলে কিন্তু নতুন প্রেমের জীবন শুরু করতে চাইছেন, তাহলে মে মাসের পর আপনি শুরু করুন, সেটা কিন্তু আপনাদের জন্য আদর্শ সময় হতে চলেছে। যদি আপনার নামের প্রথম অক্ষরটা এ দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত অন্যের সাথে আপনার প্রচুর আবেগ বোঝাপড়া থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। তাই আপনি কিন্তু সেই সময়টাকে বেছে নিয়ে প্রেম জীবনে নিজেকে যুক্ত করতে পারেন। যদি আপনাদের অর্থের দিকটা আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু এই বছরের প্রথম দিকটা অর্থাৎ শুরুতেই কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে খুব ভালো ফল আপনি দেখতে পাবেন না। দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত অর্থ উপার্জনের ক্ষেত্রে কিছু কিছু ঘটনা, কিছু কিছু পরিকল্পনা আপনার বিপক্ষে যাবে, তাই আপনি খুব ভালো লাভ এই সময় করতে পারবেন না। এই সময় বেশি সঞ্চয় করতে পারবেন না। এই সময় কোনো স্কিমে বিনিয়োগ করলেও সেটা কিন্তু আপনার পরিকল্পনাকে ঠিক রেখে হবে না। তাই এই সময়টা হয়তো একটু হতাশা ভাব থাকতে পারে। জানুয়ারি থেকে মে দু হাজার পঁচিশ এই সময়টা অত্যন্ত ব্যয়বহুল সময়। দু হাজার পঁচিশ সালের প্রথম মে মাস পর্যন্ত বাদ দেওয়ার পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু এগোতে পারেন। এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো পজিটিভ প্রভাব আর্থিক জীবনে আসবে। দু হাজার পঁচিশ সালের ঠিক মে মাসের পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ জুন থেকে যদি ডিসেম্বর পর্যন্ত দেখি, তাহলে আর্থিক জায়গাটা অত্যন্ত ভালো হতে চলেছে আপনাদের এই সময়। আপনি সঞ্চয় করার একটা অবস্থানে থাকবেন।
আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে পুরোপুরি একটা ভালো জায়গা আসবে না। পেটের সমস্যা থাকবে। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য একটু বেশি করে জল পান করতে হবে, ডাক্তারি পরামর্শ মেনে চলতে হবে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হচ্ছে, বছরের প্রথম চারটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চারটে মাস কিন্তু স্বাস্থ্য সমস্যা থাকবে। আপনার ধৈর্য আপনাকে ধরতে হবে, অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে মে মাসের পরবর্তী ক্ষেত্র থেকে আপনি আপনার স্বাস্থ্য জীবনটা দেখবেন অনেকটাই ভালো হয়ে যাবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ স্বাস্থ্যের জায়গাটা আস্তে আস্তে পরিবর্তনের জায়গায় যাবে, তাই তখন আর কোনো নেগেটিভ প্রভাব কিন্তু আপনার স্বাস্থ্য জীবনে পড়বে না। এই ছিল দু হাজার পঁচিশ সাল কেমন যাবে যাদের নামে প্রথম অক্ষর এ দিয়ে শুরু তাদের জন্য একটা ওভারঅল রাশিফল আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিকার স্বরূপ আপনারা কিছু কাজ করতে পারেন, রাস্তার কুকুরদের নিয়মিত খাওয়াতে পারেন, প্রত্যেক সোমবার শিবের পূজা করতে পারেন, তাহলে দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।